বড়সড় সাফল্য পেল গাজোল থানার পুলিশ। মালদা জেলার গাজোল ১ নম্বর অঞ্চলের রাঙাভিটা এলাকায় ১২ নম্বর জাতীয় সড়কের ওপর বুধবার সন্ধে নাগাদ নাকা চেকিং চলল। একটি মোটর বাইক চেকিং করার সময় সেখান থেকে উদ্ধার হলো ব্রাউন সুগার। পুলিশ সূত্রে খবর, ওই বাইকে তিনজন যুবক ছিল, তাদের কাছ থেকে উদ্ধার হয় ৪০০ গ্রাম ব্রাউন সুগার সমেত ওই তিন যুবককে গ্রেপ্তার করে বড়সড় সাফল্য পেল গাজোল থানার পুলিশ। ধৃত যুবকদের নাম রাহুল এস কে, বাড়ি বালিয়াডাঙ্গা, থানা কালিয়াচক। উজির মিয়া, বাড়ি গোপালনগর, থানা গোপালগঞ্জ। আবার শেখ, বাড়ি ইমান জাগির, থানা কালিয়াচক। ধৃত ওই তিন যুবকের কাছ থেকে উদ্ধার হওয়া ব্রাউন সুগারের আনুমানিক বাজার মূল্য ৬ লক্ষাধিক টাকা। তিনজনের কাছ থেকে তিনটি অ্যান্ড্রয়েড ফোন উদ্ধার করা হয়েছে এবং সঙ্গে উদ্ধার করা হয়েছে কিছু টাকাও। এরপর তাদেরকে গাজোল থানার পুলিশ নিজেদের হেফাজতে নেয়। ঘটনাটি ঘটে বুধবার সন্ধ্যায়। এদিন ঘটনাস্থলে উপস্থিত হন গাজোলের বিডিও সুদীপ্ত বিশ্বাস। গাজোল থানার একাধিক পুলিশ আধিকারিকেরাও উপস্থিত ছিলেন।